নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজকে যদি ভালো লাগে, যদি মনে হয় যে আমাদের কাজকে সমর্থন করা উচিত, তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। আসি মূল প্রতিবেদনে। আমি এবারে যে লোকসভা কেন্দ্রটি নিয়ে এই প্রতিবেদনটি করব সেটি হলো হুগলি লোকসভা কেন্দ্র। জানেন যে এটা গ্ল্যামার জগৎ থেকে দুজন ব্যক্তি, অর্থাৎ রচনা ব্যানার্জি তৃণমূলের পক্ষে এবং লকেট চ্যাটার্জি সিটিং এমপি বিজেপির পক্ষে এখানে দাঁড়িয়েছেন, যাদের পশ্চিমবঙ্গের প্রায় প্রতিটি মানুষই চেনে। তুলনায় একেবারে আনকোরা মনোদীপ ঘোষ বামেদের প্রার্থী, অনেক পিছিয়ে স্বাভাবিকভাবেই, কারণ মানুষের কাছে সেই পরিচিতিটা তার নেই, কিন্তু পরিচিতি আছে সংগঠন করবার, দক্ষ সংগঠক, রাজনীতিটা খুব মনোযোগের সাথে করেন, এটুকুই তার পরিচিতি। তো এবারে হুগলিতে কি হতে যাচ্ছে দেখুন। একটা কথা যে প্রচুর মানুষ রচনা ব্যানার্জিকে দেখার জন্য ভিড় করছে, লকেট চ্যাটার্জিরও একটা পরিচিতি আছে, সিটিং এমপি, তার সাথেও প্রচুর মানুষ। তুলনায় বামেদের প্রার্থী মনোদীপ ঘোষ সেই রকম মানুষ নেই। এবং এখানে স্বাভাবিকভাবেই 2011-তে যে পতনটা সারা পশ্চিমবঙ্গে সূচনা হয়েছিল তার সাথে সাযুজ্য রেখেই এই হুগলিতেও কিন্তু ভোট শেয়ার একেবারে তলানিতে। কিন্তু এই হুগলিতে অনেক কিছু ঘটে গেছে। আপনারা জানেন যে শান্তনু বন্দ্যোপাধ্যায় বা কুন্তল ঘোষ, যারা দুর্নীতির কিংপিন, যারা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, তারা এই হুগলি জেলারই। এবং হুগলি জেলাটাকে কিভাবে তারা দুর্নীতিতে গ্রাস করিয়েছেন, ছাত্র যুব যারা পড়াশোনা করে বড় হচ্ছেন তাদের সামনে কোনো রকম দিশা নেই। এই হুগলিতেই সিঙ্গুর অবস্থিত। সিঙ্গুরের শিল্প কলকারখানার সলিল সমাধি ঘটিয়েছেন তৎকালীন বিরোধী দলনেত্রী আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাটাকে বিতরণ করিয়ে। এই হুগলি জেলার অবস্থা খুব একটা ভালো নেই, বিশেষ করে যারা পড়ুয়া, যারা পড়াশোনার শেষে উচ্চশিক্ষায় শিক্ষিত হচ্ছে, তাদের সামনে কোনো রকম দিশা নেই, কোন চাকরিটা করবে বা কোনো রকম কর্মসংস্থানের সুযোগ আসবে কিনা মানুষ ভাবছে। রচনা বন্দ্যোপাধ্যায় হয়তো প্রচুর মানুষ নিয়ে প্রচারে বেরোচ্ছেন, লকেট চ্যাটার্জি তুলনায় বামেদের প্রচারে সেই রকম লোক নেই, কিন্তু মানুষের মধ্যে কিন্তু একটা কানাঘুষো চলছে যে এদের সংসদে পাঠিয়ে কি হবে, কয়দিন সংসদে যাবে। পূর্ব অভিজ্ঞতা বলছে যে যতজন এই গ্ল্যামার জগৎ থেকে এসেছে, দেবসহ কয়দিন সংসদে উপস্থিত থেকেছে, সাধারণ মানুষের দাবি দাওয়া নিয়ে সোচ্চার হওয়াটা কয়দিন দেখা গেছে এদের। সুতরাং নতুন করে ভাবা যেতেই পারে।
তাই আমরা দেখছিলাম যে এই হুগলির বিভিন্ন অলিগলিতে সাধারণ মানুষের সাথে নিবিড় সংযোগ স্থাপন করছেন এই মনোদীপ ঘোষ। তিনি কিন্তু পিছিয়ে শুরু করলেও খুব পিছিয়ে নেই, ক্রমশ এগিয়ে যাচ্ছেন এবং হুগলির মানুষের মনে আস্থা ফেরানোর, বামেদের প্রতি বিশেষ করে আস্থা ফেরানোর আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন এবং সেই লক্ষ্যে তিনি সফলও কিন্তু হচ্ছেন। আমরা প্রচুর মানুষের সাথে কথা বলে কিন্তু একটা জিনিস বুঝতে পারছি যে একেবারে হেলাফেলা কেউ করছে না এই মনোদীপ ঘোষকে। এবং সবচাইতে বড় ব্যাপার, রাজনৈতিক মহলও মনে করছে, বিশেষ করে এই রচনা ব্যানার্জি এবং লকেট চ্যাটার্জি, তারাও কিন্তু সমীহ করছে মনোদীপ ঘোষকে। তার একেবারে নিপাট ভদ্রলোক, একজন সৎ মৃদুভাষী এই মানুষটিকে ঘিরে কিন্তু তারাও একটু চিন্তিত রয়েছে যে ভোট পার্সেন্টেজটা তো ভালোই পাবে, বলছি না যে জিতবেন এখান থেকে, কিন্তু ভোটের শেয়ারটা কিন্তু তিনি বাড়াবেন, এটা নিশ্চিত বোঝা যাচ্ছে। আপনারা দেখেছেন যে হুগলির বিভিন্ন সমবায়, মাদ্রাসা, এই সমস্ত নির্বাচনে কিন্তু বামেদের ফলাফলটা যথেষ্ট আশাব্যঞ্জক ছিল এবং সেটার সাথে সামঞ্জস্য রেখেই এই লোকসভা নির্বাচনেও ফলাফলটা হবে। আপনারা আমার এই কথার সাথে মিল পাবেন বিভিন্ন ছবি, সেই ছবিগুলো আপনাদের সামনে তুলে ধরবো, তাহলেই বুঝতে পারবেন। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। চলছে চলবে।
আপনার আমার কথাগুলো সংসদে পৌঁছে দিতে কমরেড মনোদীপ ঘোষের কাছে তুই তারা দিতে ভোট দে। এই খেটে খাওয়া গরিব মানুষের কথাগুলো সংসদে পৌঁছে দিতে।
এই কমরেড মনোদীপ ঘোষ বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী। আমাদের বামফ্রন্টের নেতৃবৃন্দের সঙ্গে কমরেড মনোদীপ ঘোষ তিনি এই মিছিলে হাঁটছেন। আমাদের প্রার্থী কমরেড মনোদীপ ঘোষ, প্রার্থী কমরেড মনোদীপ ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী। চোর যে সমস্ত কিছু চুরি করে বসে আছে, শিক্ষা ব্যবস্থাতে চুরি, সেই তৃণমূল আপাদমস্তক দুর্নীতি পরায়ণ তৃণমূলকে হটাতে আগামী দিনে লোকসভা নির্বাচনে কমরেড মনোদীপ ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। বিজেপি সরকার কেন্দ্রে তারা দেশের প্রতিটি লাভজনক সংস্থা, দেশের সম্পদ তারা ধনী ব্যবসায়ীদের কাছে বিক্রি করে দিচ্ছেন, দেশকে আবার পরাধীন করে দিচ্ছে। পাশাপাশি তারা ধর্মে ধর্মে জাতিতে জাতিতে মানুষকে ভেদ করে। কমরেড মনোদীপ ঘোষ এই মিছিলে হাঁটছেন বামফ্রন্টের নেতৃবৃন্দের সঙ্গে। আপনাদের অনুরোধ পার্টির প্রতীক যে কাস্তে হাতুড়ি তারা চিহ্ন, সেই কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে জানান। কমরেড মনোদীপ ঘোষ আপনার আমার ঘরের ছেলে, তিনি ছাত্র অবস্থা থেকে যুব অবস্থা থেকে শ্রমিক সমস্ত।